আসসালামু আলাইকুম, মাহফুজ অন the go চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা গিয়েছিলাম বাংলাদেশের সিলেট বিভাগের জনপ্রিয় পর্যটন আকর্ষণ শ্রীমঙ্গলে। আমরা আমাদের এই ট্যুরে ছোট ছোট কিছু ভিডিও করেছি, যা আসলে ব্লগ বানানোর উদ্দেশ্য ছিল না। ঢাকা থেকে শ্রীমঙ্গল গিয়েছিলাম আমরা কমলাপুর রেল স্টেশন থেকে পারাবাত এক্সপ্রেস ট্রেনে। সকাল 7টায় আমাদের ট্রেন ছাড়ে এবং আমরা দুপুর 2টায় শ্রীমঙ্গল পৌঁছে যাই। সেখান থেকে সিএনজি করে আমরা ভৈরব বাজার যাই 200 টাকা দিয়ে। সিএনজি ভাড়া করার সময় অবশ্যই নেগোশিয়েট করে নেবেন। শ্রীমঙ্গলের প্রথম দিনের ট্যুরে আমরা গিয়েছিলাম ভৈরব বাজারে অবস্থিত টি বিলা লাক্সারি রিসোর্টে। রিসোর্টের পরিবেশ সুন্দর, গোছানো এবং পরিপাটি। পরিবার কিংবা বন্ধু বান্ধব নিয়ে এখানে দারুণ সময় কাটানো যাবে। খাবার পরিবেশনের জন্য রয়েছে সুসজ্জিত ডাইনিং হল। রিসোর্টেই ওনাদের দক্ষ শেফ রয়েছে, যারা গেস্টের পছন্দ মতো বাঙালি, ইন্ডিয়ান কিংবা চাইনিজ খাবার তৈরি করে থাকেন। এখানে বাচ্চাদের জন্য রয়েছে প্লেগ্রাউন্ড। সবাই মিলে আড্ডা দেওয়ার জন্য রয়েছে একটি লিভিং স্পেস।
এবং সবার জন্য রয়েছে ইনডোর সুইমিং পুল। বিকেলে আমাদের গন্তব্য ছিল শ্রীমঙ্গলের চা বাগান এবং লাউয়াছড়া উদ্যান, যেখানে যাওয়ার সময় রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আমাদের অনেক ভালো লেগেছে। আমরা গিয়েছিলাম মৌলভীবাজারে অবস্থিত লাউয়াছড়া জাতীয় উদ্যানে। নির্দিষ্ট প্রবেশ মূল্য দিয়ে এই উদ্যানে প্রবেশ করতে হয়। এটি একটি সংরক্ষিত বনাঞ্চল। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির দুর্লভ জীবজন্তু, কীটপতঙ্গ এবং উদ্ভিদ। ভাগ্য ভালো হলে হনুমান, বানর এবং উল্লুকের দেখা মিলতে পারে। দেশ বিদেশের অসংখ্য টুরিস্ট এই লাউয়াছড়া ভ্রমণে আসে। শ্রীমঙ্গল একটি পাহাড়ি এলাকা, সবুজ যেন প্রকৃতিকে চারদিক থেকে ঘিরে রেখেছে। চা বাগান, লেবু ও আনারস বাগানের জন্য শ্রীমঙ্গল বিখ্যাত। এছাড়াও শ্রীমঙ্গলে রয়েছে হাওর, চিড়িয়াখানা, লাউয়াছড়া উদ্যান এবং সাত রঙের চা।
শ্রীমঙ্গলে যারাই এসেছে তারাই সাত রঙের চা ট্রাই করেছে, আমরাও করেছিলাম। সারাদিন ঘোরাঘুরি শেষ করে আমরা রিসোর্টে ফিরে আসি। পরের দিন টিবিলা রিসোর্ট থেকে চেক আউট করে আমরা আরেকটি সুন্দর রিসোর্টে যাব। আমরা চলে এসেছি আমাদের নতুন আরেকটি রিসোর্টে, রাঙ্গামাটি রিসোর্ট। আর এটি মৌলভীবাজারে অবস্থিত। এই রিসোর্টটা অনেক সুন্দর। এই রিসোর্টে একটি লেক রয়েছে, যেখানে বোটিং এর ব্যবস্থা রাখা হয়েছে সবার জন্য। রিসোর্টের ভিলাগুলো সুন্দর, দেখলে মনে হচ্ছে বাইরের কোনো দেশে আসছি। রিসোর্টে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এর ব্যবস্থা রয়েছে। খাবারের টেস্টও ভালো ছিল। রিসোর্টের সুইমিং পুলে সবাই অনেক মজা করেছিলাম। পরের দিন আমরা রাঙ্গাউটি রিসোর্টে আর কিছু সময় কাটাচ্ছিলাম। হঠাৎ বৃষ্টি আমাদের সময়টিকে আরও রিমার্কেবল করে দিল। সব মিলে আমরা আমাদের শ্রীমঙ্গল ট্যুরটা অনেক এনজয় করেছি। আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।